আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম চিড়িয়াখানার সম্পূর্ণ ভিডিও। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চিড়িয়াখানার ভিতরের জাদুঘর ও ফিশ একুরিয়ামের সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানকার টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। তো এখন আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশের সাথে সাথে এখানে আমরা দেখতে পেলাম একটি বড় খাঁচা, যার ভিতরে রয়েছে বড় একটি তিমির কঙ্কাল। তো এটা দেখতে দেখতে আমরা একটু সামনের দিকে এগোলাম। সেখানে রয়েছে ফিশ ও একুরিয়ামের ঘর। মূলত চিড়িয়াখানায় যেসব প্রাণী মারা যায় সেগুলোকেই এখানে সংরক্ষণ করা হয়। এই জাদুঘরে রয়েছে অনেক অনেক সংরক্ষিত দেহাংশ। আমি মনে করি শিক্ষার্থীদের জন্য এটি একটি শিক্ষণীয় জায়গা, বিশেষ করে যারা প্রাণী বিজ্ঞান ও প্রাকৃতিক বিষয় নিয়ে পড়াশোনা করে তাদের জন্য। এখানে নানা ধরনের প্রাণী ছিল, সেগুলোর মধ্যে ছিল উল্লুক, দৈত্য কাঠবিড়াল, পুমা, লাল পান্ডা, জেব্রা, চিতা বিড়াল, বেজি, বানর, সাদা হনুমান, সোনালি বাঘ, ময়ূরের ডিম, গুইসাপের ডিম, উট পাখির ডিম। আর উপরে যে বড় আকারের চামড়াটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গড়িয়ালের চামড়া। রয়্যাল বেঙ্গল টাইগার, গেছো বাঘ, চিতা বাঘ ও আরও রয়েছে চিতা হরিণের মাথা, কুমিরের মাথা, শিম্পাঞ্জি, জিরাফ, ডলফিনের ছানা, সামুদ্রিক কচ্ছপ। কক্ষটির মধ্যখানে বোতলজাত করে রাখা আছে অনেক অনেক প্রাণী। আপনাদের কাছে কেমন লাগলো চিড়িয়াখানার জাদুঘরের এই দৃশ্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এখানে তিমির ছানা, হাঙ্গরের ছানা, সাপের ছানা, পঙ্খিরাজ সাপ, দোরাজ সাপ সহ আরও বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে।
আমার লগে লগে দেখো।
এখানে আসলে আপনারা শুধু চোখের দেখা নয়, প্রাণী সম্বন্ধে আরও অনেক ধরনের ধারণা নিতে পারবেন। এখন আমরা চলে এসেছি ফিশ একুরিয়ামের কাছে। এখানে আসতে সর্বপ্রথম দেখতে পেলাম gold fish, tiger carp, tiger shark. এখানে দুই ধরনের টাইগার শার্ক ছিল। অ্যাঞ্জেল ফিশ, এই ফিশগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এরপর ছিল সিলভার ডলার, পিরানহা, এরপর ছিল গাপ্পি।
এটার মধ্যে কি?
এই ফিশটা আজ আমি প্রথম দেখলাম। এগুলো আকারে খুবই ছোট ছিল।
গাপ্পি গাপ্পি, ছোট ছোট মাছ।
কই কার্প,
দাঁড়াও,
কুমির মাছ।
কি এটা কি মরা?
এই মাছটা একদমই নড়াচড়া করছিল না। মিল্কি কই carp, red tail catfish, Oscar.
Oscar.
এগুলো দেখতে অনেকটা কই মাছের মতো।
সাকার।
সাকার, Moonrise fish, zebra tilapia. এটা অনেকটা জেব্রার মতো দেখতে, তাই হয়তো এটাকে জেব্রা তেলাপিয়া বলা হয়। Catfish, koi carp, oranda, rainbow shark, albino rainbow shark. এগুলো দেখতে অনেকটা রঙিন রঙিন ছিল। কচ্ছপ, কচ্ছপগুলো মনের আনন্দে সাঁতার কাটছিল। এখানে আছে রঙিন কচ্ছপের বাচ্চা।
আমি মানুষ একলা ভিডিও করানো লাগতো,
এগুলো হচ্ছে বারবট,
ভিডিও দুইজন হইলে একজনে ওই পাশেরটা করতাম, একজনে এই পাশেরটা করতাম।
টাইগার বার্ব। এই মাছগুলো দেখতে টাইগারের মতো।
আমি তো নিজেই দেখতে পারতেছি।
Blue gourami. আমাদের ফিশ একুরিয়াম দেখা শেষ। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।